প্রিয় দর্শকবৃন্দ, Nitto ponner chennel আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আবার ভিডিওতে চলে আসছি। আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজের দাম একটু বেশি। তো দেখি ভিডিওতে চেষ্টা করবো দেখি কারোর সাথে কথা বলা যায় কিনা, কোনো ক্রেতা বিক্রেতার সাথে তো কথা বলবোই, কোনো ক্রেতার সাথে কথা বলা যায় কিনা, দেখতে থাকুন। তো ভাই কি নিতেছেন, কি নিচ্ছেন ভাই?
বেগুন নিচ্ছি ভাই, বেগুন
বেগুন কত করে দাম?
আশি টাকা কেজি।
আশি টাকা। আর কি নিবেন?
আর সিম নিব।
সিম নিবেন? দাম করছেন?
হ্যাঁ, সিম সিম আশি টাকা কেজি।
আশি টাকা কেজি।
এক পোয়া দেন।
আর কি নিবেন?
আর কিছু নিব না ভাই।
আর কিছু নিবেন না? তো প্রিয় দর্শকবৃন্দ, আমি ভিডিওটি বেশি লম্বা করব না। এখানে দেখতেই পারতেছেন একজনে বেগুন নিচ্ছেন আর সিম নিতেছেন। ওনার কোনটার দাম কত করে আছে আপনারা দেখতেই পারলেন, উনি দাম বললেন। আপনি ভাই পটল নিতেছেন?
জি।
পটল কত করে দাম? ঠিক আছে,
দাম কত ভাই? চল্লিশ।
চল্লিশ টাকা কেজি। হ্যাঁ, আর কি নিবেন?
না, আর কিছু নেব না।
আর কিছু নিবেন না? আচ্ছা। তো প্রিয় দর্শকবৃন্দ, আমরা দুটি কাস্টমারের সাথে কথা বললাম, যিনি ক্রেতা ক্রয় করলেন আর পটল এবং আরেকজন বেগুন নিছেন আর সিম নিছেন। কোনটার দাম কত করে আছে আমি বিস্তারিত বলে দিচ্ছি। আপনার ভেন্ডি আছে ষাট টাকা কেজি, সিম ষাট টাকা, পটল চল্লিশ টাকা। হ্যাঁ, তারপরে করলা ষাট টাকা কেজি, কচুরমুখী চল্লিশ টাকা, তিরিশ টাকা কেজি। হ্যাঁ, লাউ কত করে পিস? চল্লিশ টাকা পিস, লাউ চল্লিশ টাকা পিস। হুম, বেগুন সাদাটা আশি টাকা আর লালটা একশো টাকা কেজি। হ্যাঁ, লালটা ষাট টাকা কেজি। হ্যাঁ, শসা কত করে কেজি? শসা চল্লিশ টাকা কেজি।
ভাই
ভাইয়া কি নিতেছেন?
আমি কাঁচামরিচ আর ধনে পাতা
কাঁচামরিচ কত করে দাম করছেন?
তিরিশ টাকা পোয়া, আর ধনে পাতা বিশ টাকা।
তিরিশ টাকা পোয়া। হ্যাঁ, আর ধনিয়া পাতা তিরিশ টাকা কি?
না, বিশ টাকা নিব, বিশ টাকা।
ও, ধনিয়া পাতা বিশ টাকা নিবে। আচ্ছা, একশো গ্রাম। হ্যাঁ, আচ্ছা। তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতেই পারলেন কোনটা কত করে দাম আছে। প্রিয় দর্শকবৃন্দ, আমি মোটামুটি কিছু যা জিনিসপাতির দাম আপনাদের সামনে তুলে ধরলাম। আর সব কিছুর দামই মোটামুটি সহনীয় পর্যায়ে আছে। আর পেঁয়াজের দামটা একটু বেশি। পেঁয়াজের দাম গত দুই দিন আগে, দুই তিন দিন আগে ছিল সত্তর টাকা কেজি ছিল, আজকে হঠাৎ করে মানে আজকে আর কালকে গতকালকে দেখলাম যে একশো টাকা কেজি হয়ে গেছে। তো আমি এই সম্বন্ধে কিছু কথা বলতে চাচ্ছি। প্রিয় দর্শকবৃন্দ, মানে পেঁয়াজের দাম বাড়ানোর আগে অবশ্যই গণমাধ্যমে পেঁয়াজের দামটা গণমাধ্যমে তুলে ধরা উচিত ছিল। ফট করে কোনো গণমাধ্যমে কোনো খবরাখবর দেওয়া হয়নি, ফট করে দাম বাড়ায় দেওয়া হয়েছে। এটা আমি মানে কি বলবো, অনেক কিছুই বলা যায় এখানে। সরকার আসলে পেঁয়াজের দামটা বাড়াইছে কি না আমি আসলে এখন পর্যন্ত কনফিউজ। আর দ্বিতীয় কথা হচ্ছে, যদি পেঁয়াজের দাম বাড়ানোর ক্ষেত্রে যদি কেউ মানে সিন্ডিকেট যে সিন্ডিকেট সৃষ্টি করে থাকে, তারা যদি দাম বৃদ্ধি করে থাকে তাহলে তাদের বিরুদ্ধে আমি মনে করি ব্যবস্থা নেওয়া উচিত।
বাঁধাকপি কত ভাই?
যদি কেউ যদি এর সাথে যদি দাম বাড়ানোর ক্ষেত্রে যদি কেউ জড়িত থাকে ব্যক্তিগতভাবে, তাহলে অবশ্যই মানে তাকে বিচারের আওতায় আনা উচিত। তো প্রিয় দর্শকবিন্দু, দেখি আরও কারোর সাথে কথা বলতে পারি কিনা। ছোট ভাই, ভাই কি নিচ্ছেন ভাই?
বাঁধাকপি, বাঁধাকপি
পাতাকপি দাম করছেন কত করে?
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। আর কি নিবেন?
বেগুন নিলাম একশো টাকা দর।
একশো টাকা কেজি। একশো টাকা কেজি কি এটা?
হয় জি,
তো প্রিয় দর্শকবিন্দু, যেটা গোল বেগুন যেটা আছে সাদা, ওইটা একশো টাকা কেজি, দেখতেই পারলেন।
পঞ্চাশ পঞ্চাশ।
আর কি নিবেন?
মাটি আলু
মাটি আলু কত করে?
পঞ্চাশ করে
পঞ্চাশ টাকা কেজি। পঞ্চাশ টাকা কেজি।
ধনে পাতা নিলাম না দুপুরে,
আরো কিছু নিবেন?
না আর কিছু না, এই পর্যন্ত। কত হইলো ভাই?
তো আপনার কাছে কি মনে হয়, কি দাম বেশি?
একটু দাম তো বেশি, ঊর্ধ্বগতি একটু,
ঊর্ধ্বগতি, তাই না? আচ্ছা, আপনার কাছে কোন জিনিসটা কিরকম দাম হলে ভালো হবে?
পঞ্চাশ ষাট, পঞ্চাশ টাকা ষাট টাকা হইলে কেজি মোটামুটি সম্ভব।
যে কোনো তরি তরকারি পঞ্চাশ ষাট পঞ্চাশ টাকা ভিতরে হইলে।
এর ভিতরে থাকলে না।
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতেই পারলেন একজন কাস্টমার সাথে কথা বললাম, ওনার কিরকম দাম হলে ওনার কাছে বিষয়টা ভালো লাগে, হয়তো বা সবারই ভালো হইতো। তো প্রিয় দর্শক বিন্দু, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি দেখি দোকানদারের সাথে কিছু সিম্পল পেঁয়াজের বিষয়টাই কথা বলবো, আর বেশি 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 বিষয় আর কথা বলবো না। তো ভাই, পেঁয়াজের দাম কবে থেকে বাড়তি বলেন একটু বিস্তারিত।
পেঁয়াজের দাম গত শনিবার থেকে বাড়তি, ইনশাল্লাহ সামনে আরো বাড়বে। নতুন পেঁয়াজ উঠতেছে বাজারে, পাতা পেঁয়াজ আছে, পাতা পেঁয়াজ এখন আশি টাকা কেজি। কিছুদিনের ভিতরে মুড়ি কাটা পেঁয়াজ ওঠার পরে অবশ্যই পেঁয়াজের দাম কমবে। এখন পেঁয়াজ তো শেষ, যার ফলে দাম বাড়তি।
আচ্ছা, টমেটো কত করে কেজি আছে?
টমেটো, ইন্ডিয়ান টমেটো এটা একশো বিশ টাকা কেজি,
একশো বিশ টাকা কেজি। হ্যাঁ, আর মূলা আছে?
মূলা চল্লিশ টাকা কেজি,
কলা তো চল্লিশ টাকা হালি না?
কলা চল্লিশ তিরিশ টাকা হালি,
চল্লিশ তিরিশ টাকা হালি। শসা কত করে আছে?
শসা চল্লিশ টাকা কেজি,
আচ্ছা, মিষ্টি কুমড়া কত করে আছে?
মিষ্টি কুমড়া চল্লিশ টাকা কেজি, বরবটি ষাট টাকা কেজি,
বটবটি কত করে আছে? ষাট টাকা কেজি। হ্যাঁ, আচ্ছা, পেঁপে কত করে আছে?
পেঁপে তিরিশ পঁচিশ,
আলু এটা কত করে আছে?
আলু এটা তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা। এটা
দেশি আলু তিরিশ টাকা পঁচিশ টাকা কেজি,
এটাও পঁচিশ টাকা, বিশ টাকা কেজি।
এটা বিশ টাকা কেজি,
হ্যাঁ, কাঁচামরিচ চল্লিশ টাকা পোয়া,
কাঁচামরিচ এক পোয়া তিরিশ, একশো বিশ টাকা কেজি।
এক বিশ টাকা তিরিশ টাকা পোয়া। হ্যাঁ, আচ্ছা প্রিয় দর্শকবিন্দু, আমি আর ভিডিওটি লম্বা করতে চাচ্ছি না, ভিডিওটি এখানেই শেষ করে দিব। তো সবাই এরকম ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও দেওয়া মাত্রই সবার আগে চলে যাবে আপনার কাছে এবং আপনি সেই ভিডিওটি সবার আগে দেখতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন, এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। খুদা হাফেজ।